আমাদের জনপ্রিয় বিধায়ক মান্যবর রথীন ঘোষ স্বাগতম। মঞ্চে আহ্বান জানাই আমাদের মান্যবর মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়কে। আমি অঞ্চল কমিটির সদস্য জনাব রফিক আলী, করতালির মধ্যে দিয়ে উষ্ণ অভ্যর্থনা সকলকে অনুরোধ করছি।
এদিকে ঘুরে।
করতালির উষ্ণ অনুরোধ করব। জোরে করতালি সকলের কাছে অনুরোধ করব। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী মিলন কান্তি ঘোষ মহাশয়কে। নেবেন। করতালি একটু। এবার আমরা সেই উদ্বোধনী পর্যায়ে আমাদের এগিয়ে চলেছে। আমরা ফিতে কাটছেন মাননীয় মন্ত্রী শ্রী রথীন ঘোষ মহাশয়। আমাদের গ্রামসভার সদস্য এবং অঞ্চল সভাপতি সাকিব আহমেদ সহ অঞ্চল কমিটির সমস্ত সদস্যরা, গ্রামসভা সকলকে অনুরোধ করবো করতালি দেওয়ার জন্য। এই শুভ মুহূর্তে আসন্ন বীরপুর মসজিদ থেকে ঈশ্বরীগাছা পর্যন্ত পিচ রাস্তা, বাসপুল তিন মাথা থেকে গোবরা খেলার মাঠ পর্যন্ত।
মুখ্যমন্ত্রী বাংলার সর্বত্র এই রাস্তাঘাটগুলো করবার জন্যে আমরা তার কাছে আবেদন করেছিলাম এবং আমার এই গ্রাম পঞ্চায়েতে রোহন্ডা চণ্ডীগড়ের আজকে সাতটা রাস্তা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো, যার কাজ খুব দ্রুত শুরু হয়ে শেষ হবে। এবং আমরা আশা করছি যে রোহন্ডা চণ্ডীগড়ের যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আস্তে আস্তে আমরা করে ফেলব। আমাদের একটা ড্রেনেজের প্রকল্প হচ্ছে, সেটারও একটা ফার্স্ট ফেজ শেষ হয়েছে, সেকেন্ড ফেজটা শুরু হবে। তেমনি একইভাবে আমাদের খালের উপরে, নোয়াই খালের উপরে একটা ব্রিজ হয়েছে। এখানে রাজবাটিতে অনেক উর্দুভাষী মানুষ আছে, তাদের জন্য একটা আপার প্রাইমারি স্কুল অনুমোদন দিয়েছে শিক্ষা দপ্তর। অর্থাৎ সব মিলিয়ে বাংলার মানুষের জন্যে মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছেন এবং আমরা আমাদের বিধানসভা ক্ষেত্রে বিভিন্ন পঞ্চায়েতে যে উন্নয়ন করবার জন্যে চেষ্টা করছি, মানুষের সাহায্য নিয়ে, মানুষ নিশ্চয়ই আমাদের এই কাজে খুশি হবেন। এবং আমার মনে হয় যে মানুষের চলাচলের যে ব্যবস্থা, সেই ব্যবস্থা সঠিক থাকলে মানুষের যে কষ্ট হয়, সেই কষ্টটা লাঘব হবে।
হ্যাঁ, এ খুব দ্রুত শেষ হয়ে যাবে, অনেক আগে শুরু হয়ে যাবে, কারণ এটা অলরেডি নির্বাচনের অনেক আগে শুরু হচ্ছে। অর্থাৎ নির্বাচনটা আমাদের কাছে প্রেক্ষাপট না, আমরা সারা বছর কাজ করি, তারই আঙ্গিক হিসেবে এই কাজগুলো হচ্ছে।
আমরা দেখলাম মাসে প্রায়
এই শীতকাল চলে গেছে, এখন তো সব পরিযায়ী পাখি যা আসছে, কারণ ইলেকশন আসছে, ইলেকশনে এরা আসবে। এর আগেও বারও এসছিল, কিন্তু বাংলার মানুষ অনেক বেশি সমজদার এবং তারা অনেক কিছু বোঝেন। তারা বোঝেন কাদের দিয়ে কাজ হবে, কাদের দিয়ে হবে না, সেটা বাংলার মানুষ বিচার করে সেই ব্যবস্থাই করবেন, এটা আমরা আশা রাখি। সামনে ছিলাম না, বলতে পারবো না, কিন্তু তিনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো খুব সঠিক কথা বলেননি, এটুকখানি আমি বিশ্বাস করি।
Thank you.